এই বাবা মা গীতা দান করেছে। ও বাবা, গীতা পড়লে কি হয় আর না পড়লে কি হয়? বাবা, এখন অনেক মা বাবা আছেন যারা পড়াশোনা জানেন না, তারা প্রত্যেকদিন স্নান করে ওঠার পর গীতা গীতা বলবেন, তাতেই অনেক পুণ্য। আবার অনেক মা বাবা আছেন যারা পড়াশোনা জানেন। ও বাবা, গীতার প্রথম অধ্যায় পাঠ করিলে মানুষের মন পবিত্র হয়, দ্বিতীয় অধ্যায় পাঠ করিলে বুদ্ধি নির্মল হয়, তৃতীয় অধ্যায় পাঠ করিলে পাপ দূর হয়, চতুর্থ অধ্যায় পাঠ করিলে ও বাবা যারা চুরি করে তাদের পাপ দূর হয়, পঞ্চম অধ্যায় পাঠ করিলে
অজলম্বিত ভুজ কনকায় অবনত সংকীর্তনৈকপিতর কমলাক্ষ।
স্ত্রী হত্যা ও ব্রহ্ম হত্যার পাপ দূর হয়, ষষ্ঠ অধ্যায় পাঠ করিলে দুর্ভাগ্য নাশ হয়ে সৌভাগ্যের উদয় হয়, সপ্তম অধ্যায় পাঠ করিলে বুদ্ধি নির্মল হয়, অষ্টম অধ্যায় পাঠ করিলে অখাদ্য ভক্ষণে জনিত পাপ দূর হয়। আসলে মা, যে খাবারটা খাওয়া উচিত নয় সে খাবারটা যদি আপনারা খেয়ে ফেলেন, অষ্টম অধ্যায় পাঠ করিলে সে পাপ দূর হয়। নবম অধ্যায় পাঠ করিলে পৃথিবী দানের ফলাফল পাওয়া যায়।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানায় ধর্মস্য তদাত্মনং সৃজাম্যহम्।
দশম অধ্যায় পাঠ করিলে জ্ঞান জন্মায়, একাদশ অধ্যায় পাঠ করিলে ব্রহ্ম জ্ঞান জন্মায়, দ্বাদশ অধ্যায় পাঠ করিলে ভগবানের প্রতি ভক্তি জন্মায়, ত্রয়োদশ অধ্যায় পাঠ করিলে জ্ঞান চক্ষু লাভ এবং শক্তি লাভ হয়, চতুর্থদশ অধ্যায় পাঠ করিলে অশ্বমেধ যজ্ঞের ফলাফল পাওয়া যায়, পঞ্চদশ অধ্যায় পাঠ করিলে নির্মল বুদ্ধি হয়ে যোগী হওয়া যায়, ষোড়শ অধ্যায় পাঠ করিলে সংসার বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়, সপ্তাদশ অধ্যায় পাঠ করিলে বাজপেয় যজ্ঞের ফলাফল পাওয়া যায়। ও বাবা, যে ভাগ্যবান ব্যক্তি ভক্তি সহকারে অষ্টাদশ অধ্যায় পাঠ করে জ্ঞানের অগ্নিতে তার সমস্ত পাপ দূর হয় এবং তিনি ভগবান কৃপা পেয়ে থাকেন। নিতাই গৌর হরি হরি বল, হরি বল।
তুমি নির্মল করো মঙ্গল পদে মলিন মর্ম মুছাই।
তুমি নির্মল কর, মঙ্গল কর, মলিন মর্ম মুছায়।
মলিন মর্ম মুছায়ে।
তব পূর্ণ কিরণ দিয়ে যাস মোর মোহ কালিমা মুছায়, মলিন মর্ম মুছায়।
তুমি নির্মল কর, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
বাবা, তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়। ও প্রভু, তোমার ওই নির্মল কর দিয়ে আমার এই অপবিত্র দেহটাকে পরিষ্কার করো। তোমার ওই কিরণ দিয়ে আমার এই অপবিত্র দেহটাকে পরিষ্কার করো। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে মন, জানি না কখন ডুবে যাবে মন, কখনো গরল মাঝারে। যদি বিশ্ব বিপদ হন্ত, তুমি জড়াও রুধির পন্থ, সরসী চরণ নিয়ে এসো মত বাসনা ঘুচায়।
মলিন মর্ম মুছায়ে।
হৃদয়
তুমি নির্মল কর, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
ওগো প্রভু, আমার যে লক্ষ লক্ষ বাসনা কামনা আছে, সেই সব তুমি দূর করে দাও প্রভু। কারণ এই সব থাকলে আমি যে তোমাকে দেখা পাবো না, তোমার করুণা পাবো না। আবার কি বলছি? আছো নল অনিলে কিরণ ভরিলে, ভুলার শরীরে গহনে, আছো কীট বিলাতাই দানবের গায়, কীট বিলাতাই দানবের গায়, ফুল গরল মাঝারে।
আছো অনল অনিলে কিরণ হলিলে, ক্ষুধর সলিলে গহনে।
আছো কি লতায় জলদি লোকা, কি লতায় জলদি লোকা, শশী কেন গায় তপনে।
আমি ময়ূরে বসন বাঁধিয়া দোষের আধারে মরিব কাঁদিয়া। আমি দেখি নাই কি বুঝি নাই কি, দাও হে দেখা কৃষ্ণ।
মলিন
হরি বল, হরি বল।
তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। মলিন মর্ম মুছায়ে, মলিন মর্ম মুছায়ে।
ও বাবা, এবার সুদাম সুদাম মণিপত্নীগণের কাছে এসে বলছে, দাঁড়িয়ে এসে বলছে, ওগো কেউ আছো? ওগো মণিপত্নীগণ কেউ আছো? বড় মাঝে আমাদের রামকৃষ্ণ ক্ষুধায় কাতর, কিছু অন্ন দিয়ে আমাদের রামকৃষ্ণকে বাঁচাও। ওগো কেউ আছো? একটু বার হও। আমার শ্রীরাম সুদামের ডাক শুনে এক মনে পত্নী দাঁড়িয়ে এসে বলছে, হে দেখছি কি সুন্দর দুটো বালক, আহা তোদের বাড়ি কোথায়? তোদের মা মনে হয় বিমাতা, না হলে এত সুন্দর দুটো বালকের কাঁধে কেউ ভিক্ষার ঝুলি দেয়? ও বাবা, এবার সেই মণিপত্নী শ্রীরাম সুদামের দুটো পথ ধরে আর মণিপত্নীগণকে ডেকে বলছে, ওগো দিদি দেখবে এসো, দুই করে দুই চাঁদ ধরেছি,
দুই করে দুই চাঁদ ধরেছি,
দুই করে দুই চাঁদ ধরেছি,
আর দুই করে দুই চাঁদ ধরেছি,
কড়া করে দেখে যাবো, দুই করে দুই চাঁদ ধরেছি,
কড়া করে দেখে যাবো, দুই করে দুই চাঁদ ধরেছি,
কড়া করে দেখে যাবো, দুই করে দুই চাঁদ ধরেছি,
কড়া করে দেখে যাবো, দুই করে দুই চাঁদ ধরেছি, দুই করে দুই চাঁদ ধরেছি, দুই করে দুই চাঁদ ধরেছি।
আমার বাবা মা মনে মনে ভাবছে মেয়েটা কখন থেকে এসেছে, খালি দুটো পা উত্তোলন করতে বলেছে। বিরক্ত লাগছে না বাবা?
বিরক্ত লাগবে না?
বিরক্ত লাগছে না?
তবে একটা ভালো হচ্ছে, একটা জিনিস কিন্তু ভালো হচ্ছে, ওই ঘুম ছেড়ে যাচ্ছে হাত তুললে মাঝে মাঝে।
কি হচ্ছে বাবা? আজ কিন্তু আমরা একটা জায়গায় উপস্থিত হয়েছি।
আরে বাইক চক্কর
কোথায়? আরে বাহির চং নয়, এটা কিন্তু একটা আজকের জায়গা হয়েছে, একটা স্কুল হয়েছে।
কি জায়গা, কার স্কুল?
আমার কার স্কুল?
বলো বলো।
ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র স্কুল হয়েছে। ও বাবা দেখবে, যখন আমরা স্কুলে যাই, ক্লাস শুরু হওয়ার আগে কোন শিক্ষক বা শিক্ষিকা একটা জিনিস হাতে করে নিয়ে আসে।
আরে কি জিনিস আনে রে বাবু? মোবাইল না বড়?
কি বলে না, কি জিনিস নিয়ে আসে? কি নিয়ে আসে ভাই? চক ডাস্টার। চক ডাস্টার তো নিয়ে আসে, কিন্তু একদম ক্লাস শুরু হওয়ার আগে একদম প্রথমে কি নিয়ে আসে বোনেরা? ঠিক বলেছে, প্রেজেন্টের খাতা নিয়ে আসে। এনে কি করে? নাম ধরে ধরে প্রেজেন্ট করে। সন্তোষ, Sanjeev, ও বাবা যে উপস্থিত থাকে তার নামটা ওখানে প্রেজেন্ট হয়, আর যে থাকে না তার নাম হয় না।
Yes ma'am, yes madam. হয় না।
আর যারা থেকেও প্রেজেন্ট দেয় না,
আরে পালাবার জন্য গো টিভি নে।
বাবা তোমাদের এদিকে কি হচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু আমাদের ওদিকে কি হচ্ছে জানেন? টিভিতে চলে যাবে বলে অনেকে প্রেজেন্ট দেয় না, তাহলে কি তাদের নাম ওখানে উঠবে?
হবে না গো, হবে না,
হবে না। তদ্রূপ আমরাও ভগবানের স্কুলে উপস্থিত হয়েছি। ভগবান একটি প্রেজেন্টের খাতা নিয়ে বসেছেন উপরে। ওনার স্কুলে যারা দুটি বা উত্তোলন করে বলছে, হে গোবিন্দ তুমি আমার নামটা লিখে নাও, তাদের নাম কিন্তু ওখানে বসছে। আর যারা দুটি বা উত্তোলন করছে না, মানে বসে থেকেও প্রেজেন্ট দিচ্ছে না, তাদের নাম কি ওখানে উঠবে?
না গো।
উঠবে না। তাই মা আপনাদের খরজোর করে বলছি, যতক্ষণ হরিবাসরে বসে আছেন দুটি বা উত্তোলন করে ভগবানকে ডাকতে সকল।
হরির নামটি বড় লেখা,
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
কৃষ্ণ নাম যে বড় লেখা, হরি নাম যে বড় লেখা, গুরুর নাম যে বড় লেখা। পাবি যদি কৃপা তুই, পাবি যদি কৃপা তুই, আগে দুহাত উপরে ওঠা, নামটি বড় লেখা, গুরু নামটি বড় লেখা।
ও হরির নাম কি বড় লেখা, নাম কি বড় লেখা,
টাকার মতো ডাকলে পরে সেদিন এসে কি থাকতে পারে?
ওগো টাকার মতন ডাকলে তারে, সে কি থাকতে পারে?
আবার দেখার মতো না দেখিলে, দেখার মতো না দেখিলে হতে বড় লেখা।
হরির নামটি বড় লেখা, কি বড় লেখা, কি বড় লেখা, হরির নামটি বড় লেখা।
করবি যদি গুরুর সাধন, করবি যদি ভজন সাধন, আগে ফাঁসির জল মরবে দেখে লোটা। হরি নাম কি বড় লেখা,
গুরু নামটি বড় লেখা,
নাম কি বড় লেখা,
নামটি বড় লেখা,
হরি নাম কি বড় লেখা,
হরি হরি বল।
ওই কৃষ্ণ নাম বড় লেখা।
বৃন্দাবন ধাম কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, ভক্তবৃন্দ কি, নায়ক বাবু কি, কমিটি বৃন্দ কি।
এই দিদির গানে সন্তুষ্ট হয়ে বাইচক বাড়ি ওয়ালির হালদার ওনার পিতা মাতার আত্মিক শান্তির জন্য 20 টাকা উপহার দিলেন।
আমার যেখানে হয় নাম সংকীর্তন সেখানে কি গো?
দাদা, পরবর্তী দল পাঠিয়ে দেবেন বাসরে।
আমার যেখানে হয় নাম সংকীর্তন
আরে মধুর বৃন্দাবন গো,
কোথায় ছিল বলো তো? বলে সুন্দরবন। আমার সেখানে কি গো? সেখানে কি মধুময় মধুশ্রী বৃন্দা। ও একটা কথা বলবো, এখানে এসেছি প্রথম থেকে খুব সুন্দর ব্যবহার, যখন থেকে এসেছি তখন থেকে এত সুন্দর পরিবেশ, এখন অব্দি এত সুন্দর পরিবেশ। আপনাদের মতো ভক্ত যেখানে সেখানেই তো মধুময় মধুশ্রী।
রাধে রাধে।
ওমা, তাহলে বৃন্দাবনে আছে, একটু রাধা নাম করা হোক, হবে তো? এদিকে মাথাটা একদম ফাঁকি দিয়ে চলে যাবে। তাহলে চলুন সবাই মিলে রাধা রানী বাণী ওই বাঁশি সুরে পাগলিনী, আরে জল ফেলি জল আনিতে গেল নীল যমুনা। বলে রাধা রানী রাধা রানী রাধা রানী মন ভালো না, ওই কালার প্রেমে হয়ে দিবানা। সবাই মিলে রাধা রানী মন ভালো না, ওই কালার প্রেমে হয়ে দিবানা। রাধা রাধা কৃষ্ণ
রাধারানীর মন ভালো না, কালার প্রেমে হলো দিবানা। রাধারানীর মন ভালো না, কালার প্রেমে হলো দিবানা।
আস্তে আস্তে আস্তে। দেখো এদিকে যেন ঝলসা লেগেছে, দেখো কি হলো। রাধে রাধে, আমার জেঠুমার চেহারা বসে আছে, মনে হচ্ছে যেন ঝলসা লেগেছে। ওমা, তোমরা যদি সাহায্য না করো তাহলে আমি কি করবো বলো? আমি একাই নাচবো, একাই গাইবো। কি হচ্ছে এটা? মেয়ের কষ্ট হচ্ছে, মারে দেখা পাচ্ছে। আমি তো আপনাদের মেয়ের মতো। তাহলে সবাই মিলে রাধে রাধে। কি হলো? আমার বাবা মানে খুশি হয়ে রাধা কাঁদে একা একা, ও হে শ্যাম তুমি দাও না দেখা। রাধা কাঁদে একা একা, ও হে শ্যাম তুমি দাও না দেখা। যশোদা কয় ফাঁকাটি যাই কজন মিলে, এই কালা প্রেমে হয়ে দিবানা। আমাদের রাধা রানীর মন ভালো না, কালা প্রেমে হয়ে দিবানা। রাধা।